অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের অভিনয় জীবন শুরু কলকাতায়। তরুণ মজুমদারের বালিকা বধূ ছবিতে প্রথম আত্মপ্রকাশ, সময়টা উনিশশো সাতষট্টি। পরে মুম্বাইয়ে তিনি হিন্দি ছবির জনপ্রিয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। উত্তম কুমারের সঙ্গে মৌসুমী মাত্র দুটো ছবিতে অভিনয় করেছেন, আনন্দ আশ্রম ও ওগো বধূ সুন্দরী। মৌসুমী জানালেন, ওগো বধূ সুন্দরী শুধু উত্তমের শেষ ছবি নয়, তার মহানায়কের সঙ্গে শেষ কাজ। এ ছবিতে অভিনয় করতে করতেই মহাপ্রয়াণ ঘটে মহানায়কের। সময়টা উনিশশো আশির চব্বিশে জুলাই। ওগো বধূ সুন্দরীর অভিজ্ঞতায় মৌসুমী বলেন, উত্তম কাকুর সঙ্গে কাজ শুরু করার সময় ছবির একটা সংলাপ বলতে গিয়ে মনে একটা খটকা লাগলো। ভাবলাম কথাটা না চেপে বলেই ফেলি তাকে, কারণ উনি তো শুধু নায়ক নন, আমার অভিভাবকও। বললাম, উত্তম কাকু একটা কথা বলবো? সঙ্গে সঙ্গে তিনি বললেন, নিশ্চয়ই বলবি, কেন বলবি না? শেষে লজ্জার মাথা খেয়ে বলি, আচ্ছা আমি যদি চিৎকার করে ওই জায়গায় বলি বলবো নাই লিখবই নাই, তাহলে কেমন হবে? সেই সঙ্গে সুরে অ স্বরে আ। উত্তম কাকু মন দিয়ে শুনলেন আমার কথাটা, তারপর বললেন, মন্দ লাগবে না, তবে পরিচালক সলিলবাবুকে একবার জিজ্ঞেস করে নে। তার কথা মতো সলিলদাকে জিজ্ঞেস করে ওইভাবেই ডায়লগ বললাম। শট শেষ হবার পর উত্তম কাকু আমার মাথায় হাত দিয়ে বললেন, বাহ, বেশ চমৎকার করলি তো। পরে রাশ প্রিন্ট দেখে উত্তম কাকু আমায় চুপি চুপি ডেকে বললেন, কিরে ইন্দু, তুই খুব ভালো অভিনয় করেছিস, বহু জায়গায় তুই আমাকেও ছাড়িয়ে গেছিস। এমনই উদার সরল মন ছিল উত্তম কাকুর। একবার শুটিংয়ের অবসরে হঠাৎ আমাকে জিজ্ঞেস করলেন, ইন্দু, তোরা তো বাংলা হিন্দি সব ছবিতে অভিনয় করছিস, কিন্তু তোদের গায়ে তো কাদা লাগে না। বুঝলাম ছোটিসি মুলাকাতের দুঃখটা চাপতে না পেরে বলে ফেললেন কথাটা। বললাম, কাকু এর জন্য দায়ী তুমি। আমার কথায় হাসি দিয়ে উড়িয়ে দিলেন অনেক দিনের বুক চাপা দুঃখটা। হাসি ঠাট্টার মাঝে মাঝে এমন দু একটা দুঃখের কথা বলে ফেলতেন কাকু। আর একবার উত্তম কাকু শুটিং শেষ করে আমায় বললেন, জানিস ইন্দু, ছবি পরিচালনা করব ভাবছি, দুটো গল্প ভেবে রেখেছি, দুটো ছবিতেই নায়িকা হতে হবে তোকে। আমি বললাম, তুমি অভিনয় করবে তো? কাকু বললেন না। সঙ্গে সঙ্গে বলি, আমিও তাহলে অভিনয় করব না। পরে অবশ্য ছবি দুটো হয়নি, চলে গেলেন কাকু তার আগেই।
যাবার কয়েকদিন আগে আমায় ওগো বধূ সুন্দরী সেটে বলেছিলেন, হ্যাঁ রে ইন্দু, তোর শ্বশুরমশাই কেমন আছেন, ভালো তো? এর মধ্যে একদিন গিয়ে দেখে আসবো ভাবছি। মৌসুমী চট্টোপাধ্যায়ের শ্বশুরমশাই হলেন hemanta mukherjee. আমি জিজ্ঞেস করলাম, কবে যাবে বলো, বাবাকে বলে রাখবো। পরের দিনে উত্তম কাকু বললেন, ইন্দু, কাল শুটিং সেরে তোর সঙ্গে যাব, আমায় মনে করিয়ে দিবি। বাড়ি ফিরে বাবাকে বললাম, আগামীকাল তোমার সঙ্গে উত্তম কাকু দেখা করতে আসবেন, শুটিংয়ের পর আমার সঙ্গে আসবেন বলেছেন। শুনে বাবা মা সবাই খুশি হলেন, কিন্তু শেষ পর্যন্ত উত্তম কাকুর আর আসা হলো না। পরের দিনে সকালবেলায় শুনলাম তিনি মারা গেছেন। খবর পেয়ে ছুটলাম ভবানীপুরের বাড়িতে। দেখলাম কাকু চন্দনের ফোঁটা পড়ে শুয়ে আছেন। মনে হলো জোরে চিৎকার করে বলি, কি আমাদের বাড়ি যাবে না কাকু, আমাদের বাড়ি যাবে না? মহানায়ক uttamkumar মারা যাবার পর অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায় লেখক সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায়ের কাছে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।